ও আল্লাহর রাসূল, সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসেছি না, আমার পারমিশন এই পর্যন্তই, সিদরাতুল মুনতাহা পর্যন্ত এই পারমিশন, এর উপরে উঠার অনুমতি আমার নেই। এখান থেকে আপনাকে একাই যেতে হবে, আর সে আজিম পর্যন্ত একা যেতে হবে। সিদরাতুল মুনতাহা থেকে আমি যদি এক চুল পরিমাণ উপরে অগ্রসর হই, তাহলে আল্লাহ পাকের নূরের তাজাল্লি আমার ছয় শত ডানা সহ আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে, আমি আর যেতে পারবো না। এখান থেকে উলামায়ে কেরাম লিখেছেন যে আমাদের নবীজি আর আল্লাহর মাঝে জিব্রাইলেরও অবস্থান নয়, বরং আমাদের নবীজির মাকাম, আমাদের নবীজির অবস্থান হচ্ছে আল্লাহ পাকের পরেই। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এক কথা বলে কলম রেখে দিয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আমাদের নবীজির প্রশংসায় কবিতা লিখতে বসেছেন, আমাদের নবীজির গুণ গাইবেন, প্রশংসা করবেন, কিন্তু লিখতে বসে তার মনে হলো যে আমি এমন ব্যক্তিত্বের প্রশংসা গাইতে বসেছি, আরে আমি শেখ সাদি যদি সারাটা জীবন লিখতে থাকি আমার মৃত্যু এসে যাবে, কিন্তু তার প্রশংসা গেয়ে শেষ করা যাবে না। অতএব উনি এক লাইন লিখে কলম রেখে দিয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। আরে ও আল্লাহর রাসূল, আপনার হক আদায় করে আপনার শান মোতাবিক আপনার প্রশংসা করার ক্ষমতা কারো নেই। অতএব আমি একটা কথা বলেই কলম রেখে দিচ্ছি, বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আপনার মর্যাদা আল্লাহর পরেই আপনার মর্যাদা, মাঝখানে আর কারো কোনো জায়গা নেই। বাস এই কথা বলে আমি কলম রেখে দিলাম। মোহতারাম হাজরিন, এমন পূত পবিত্র স্বচ্ছ পরিচ্ছন্ন কাচের মতো চরিত্রের মালিক ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন বানাবেন, সমস্ত রসুলদের সর্দার, ইমামুল আম্বিয়া বানাবেন, সমস্ত নবীদের ইমাম বানাবেন। এটার জন্য চল্লিশ বছর পর্যন্ত আমাদের নবীজিকে প্রস্তুত করেছেন। কি প্রস্তুত করেছেন? নবীজির মধ্যে কি এমন জিনিস ছিল যে আল্লাহ পাক তাকে প্রস্তুত করলেন? আপনি বুখারী শরীফের তিন নম্বর হাদিসটা খুলেন, তিন নম্বর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে নেমে আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহার মধ্যে নবীজিকে সজোরে তিন তিনটা চাপ দিয়েছেন। নবীজি বলেন, ফাকাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদু, জিব্রাইল আমাকে এত জোরে চাপ দিয়েছে যে আমার জান উষ্ঠাগত প্রায়, মনে হয় যেন আমি মরেই যাব।
এত জোরে চাপ দিয়েছে নবীজিকে। কোরআনে কারীমের সর্বপ্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নবীজির উপরে নাযিল হয়েছে এবং আজকেই সর্বপ্রথম নবীজিকে নবুয়তের মর্যাদায় সমাসীন করা হয়েছে। নবুয়ত আজকে আসলো, কোরআনও প্রথম আজকে নাযিল হলো, জিব্রাইলের দর্শনও আজকেই লাভ হলো এবং আজকে জিব্রাইল নবীজিকে সজোরে এতগুলো চাপ দিল। সব ঘটনা ঘটেছে হেরা গুহার ভেতরে, কোনো মানুষজন নেই, নির্জনে নিভৃতে নবীজি একা বসেছিলেন। এমনি ভাবে নবীজি একদিকে যেমন ভয় পেয়ে গেছেন, আরেকদিকে প্রচন্ড ব্যথা পেয়েছেন, আরেকদিকে এই ওয়াহির ওজন, কোরআনের ওজন, কত ওজন। আল্লাহ পাক বলেন ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, ও আমার বন্ধু, আপনার উপরে আমি অনেক ভারী কথা অবতীর্ণ করব। কত ভারী, কত ভারী। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই দুনিয়ার মানুষ, তোমরা শোনো, যদি আমি এই কোরআন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, তাহলে তোমরা দেখতে যে তারা ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপতে থাকতো। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি এই কোরআন তোমাদেরকে দেওয়ার আগে আমি তো আসমানের সামনে কোরআনকে পেশ করেছিলাম, এই আসমান এই কোরআনটাকে গ্রহণ কর। আমি জমিনের সামনে পেশ করেছিলাম, এই জমিন তোমরা এটাকে গ্রহণ করো। আমি পর্বত রাজের সামনে পেশ করেছিলাম, এই পাহাড় তোমরা এই কোরআনকে গ্রহণ করো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, আল্লাহ বলেন এই আসমান অস্বীকার করেছে, জমিন অস্বীকার করেছে, এই পাহাড় পর্বত অস্বীকার করেছে, না আল্লাহ এত ভারী জিনিস আমরা বহন করতে পারবো না। ওয়া আশফাকনা মিনহা, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, থরথর করে কেঁপেছে। সেই ভারী কোরআন আল্লাহ পাক আজকে প্রথম হেরা গুহায় নবীজির উপরে অবতীর্ণ করেছেন। হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন নবীজি আমার রানের উপরে মাথা রেখে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখি মাথাটা ভারী হচ্ছে, ভারী হচ্ছে, ভারী হচ্ছে, এত ভারী হলো মনে হয় যেন আমার রানের হাড্ডিগুলো সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এত ভারী হয়ে গেল। আমি কিন্তু নবীজির ঘুম নষ্ট হয়ে যাবে এজন্য আমি সরাতে পারছি না, নবীজির ঘুমের ডিস্টার্ব হবে, না হলে আমার তো জান বেরিয়ে যাচ্ছে, এত ভারী হচ্ছে, কিন্তু আমি সরালাম না। পরে বুঝলাম যে ঘুমের মধ্যে নবীজির উপরে কোরআনের ওয়াহি নাযিল, এত ভারী। মরুর জাহাজ উট, এই উট সম্পর্কে প্রসিদ্ধ আছে যে উটের চার পায়ের নিচে চারটা ইট রাখবেন, চার ইটের উপরে উটকে দাঁড় করাবেন, এর উপরে এরপর উটের পিঠে আপনি বোঝা দিতে থাকেন, বোঝা দিতে থাকেন। আপনি যত বোঝা দেন এই নিচের পায়ের নিচের ইটগুলো যদি ভেঙেও যায় কিন্তু উট অস্বীকার করবে না যে না আমাকে আর বোঝা দিও না। এত শক্তিশালী মরুর জাহাজ উট। কিন্তু নবীজি উটের উপরে থাকা অবস্থায় যদি কোনো কোরআনের ওয়াহি আসতো সাথে সাথে উট বসে পড়তো, দাঁড়িয়ে থাকতে পারত। মোহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত, যে কথা বলতে চাচ্ছি, এই হেরা গুহায় আকস্মিকভাবে এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরে নবীজি ভীত সন্ত্রস্ত অবস্থায়, নবীজির জ্বর এসে গেছে। তিনি সোজা চলে গেলেন আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমাকে কম্বল দিয়ে পেঁচিয়ে ধরো। লাকাদ খাশিতু আলা নাফসি, আমার জানের ভয় হচ্ছে, আজকে এগুলো কি ঘটনা ঘটে গেল আমার সাথে, আমি তো বড় ভয় করছি। নবীজি থরথর করে কাঁপতে লাগলেন। আম্মা জান হযরতে খাদিজা নবীজিকে জড়িয়ে ধরলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার সমস্ত ঘটনা বর্ণনা করলেন। বুঝে থাকলে বলুন, নবীজি এই যে আজকে হেরা গুহা থেকে আসলেন, আজকে প্রথম নবুয়ত লাভ করেছেন, এর আগ পর্যন্ত তিনি তো নবী ছিলেন না, পয়গম্বর ছিলেন না, রসুল ছিলেন না। কিন্তু আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান হযরতে খাদিজা নবীজিকে শুয়ে দিয়ে এবার নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। ও প্রিয় স্বামী, আমি খোদার কসম করে বলছি, আল্লাহ পাক কোনোদিন আপনাকে লাঞ্ছিত করবেন না, লজ্জিত করবেন না, আপনার কোনো ভয় নেই, কারণ আপনার মধ্যে কতগুলো গুণ আছে, কতগুলো গুণ আছে যেই গুণগুলো বর্তমান দুনিয়ার কারো মধ্যে নাই। এরপরে আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির আটটি গুণ বর্ণনা করেছেন। বুখারী শরীফে পাঁচটি আছে, আর অন্যান্য কিতাবের মধ্যে আরো তিনটি আছে। এক নম্বর, ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো আত্মীয় স্বজনদের খুব খোঁজ খবর রাখেন। বর্তমান দুনিয়ায় এক আত্মীয় আরেক আত্মীয়ের রক্ত চুষে খায়, এক আত্মীয় আরেক আত্মীয়ের জান কবজ করে, তার সম্পদ লুট করে। কিন্তু এই জাহিলি যুগে এমন সময়ে আপনি তো আত্মীয়দের খুব খোঁজ খবর রাখেন, আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অন্যের বোঝা নিজের পিঠে বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, এবং নিঃস্ব দরিদ্রদেরকে নিজে গতর খেটে কামাই করে তাদেরকে আপনি দিয়ে থাকেন। ওয়া তাকরিদ দাইফা, আপনি খুব মেহমানদারি করেন, মেহমানদের খুব খাতির তাওয়াজু করেন, ইজ্জত করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এবং মজলুম নিপীড়িতদেরকে আপনি জান দিয়ে তাদেরকে সহযোগিতা করেন। এই পাঁচটি গুণ তো আম্মা জান হযরতে খাদিজার বর্ণনা বুখারী শরীফের মধ্যে আছে, অন্যান্য কিতাবের মধ্যে, তাফসীর ইবনে কাসীরের মধ্যে এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি riwayat বর্ণনা করেছেন যে আরো তিনটি গুণের কথা বলেছেন। ওয়া তাসদুকুল হাদিসা, আপনি তো সব সময় সত্য কথা বলেন, সত্য কথা বলেন। ওয়া তুআদ্দিল আমানাতা, এবং আপনি সব সময় আমানতকে রক্ষা করেন। আট নম্বর বলেছেন ওয়া ইন্নাকা লাম তাতিল ফাহিশাতা কত্তু, আপনি জীবনে কোনোদিন অশ্লীল কাজের সাথে নিজেকে জড়াননি। ও আমার প্রিয় ভাইয়েরা, এই যে গুণগুলো আম্মাজান হযরতে খাদিজা বর্ণনা করেন, তখন তো তিনি জানতেন না তার স্বামী যে পয়গম্বর, এবং তিনিও তো তখন ইসলাম গ্রহণ করেননি, মুসলিমা ছিলেন না, তিনি তো খ্রিস্ট ধর্মের উপরে ছিলেন। এই চল্লিশ বছর আমাদের নবীজিকে আল্লাহ পাক এই চারিত্রিক গুণাবলী দিয়ে চল্লিশটি বছর সাজিয়েছেন। চল্লিশটি বছর সাজানোর পরে আল্লাহ পাক আমাদের নবীজিকে নবুয়ত দান করেছেন। এজন্য দেখবেন বিভিন্ন নবী রসুলগণ তাদের কওমের লোকেরা নবীর কাছে এসে বলেছে যে তুমি যে নবী প্রমাণ দেখাও। মুসা আলাইহিস সালামের কাছে প্রমাণ চেয়েছে, তো আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন মুসা তোমার হাতের লাঠি ছেড়ে দাও। হাতের লাঠি বিশাল অজগর সাপ হয়ে জাদুকরদের সব সাপকে গ্রাস করে ফেলেছে। কিংবা মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করেছেন, বারোটি ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। অন্য পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে, ঈসা আলাইহিস সালাম তিনি মৃত ব্যক্তির সামনে গিয়ে বলেছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে উঠে যাও, মৃত ব্যক্তি জিন্দা হয়ে দাঁড়িয়ে গেছে। এক এক পয়গম্বরের কাছে এক একটা মুজিজা ছিল। আমাদের নবীজির কাছে যখন কাফেররা জিজ্ঞাসা করলো তুমি যে পয়গম্বর প্রমাণ দেখাও, আমাদের নবীজি কোনো লাঠিও বের করে দেখাননি কিংবা কোনো মুজিজা দেখাননি। আমাদের নবীজি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি কি চল্লিশটি বছর তোমাদের মাঝে বসবাস করিনি? এই চল্লিশটি বছর তোমরা আমাকে দেখেছো, এই চল্লিশ বছরে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলিনি, জীবনে কোনোদিন কারো গায়ে আঘাত করিনি, জীবনে কোনোদিন একটা অন্যায় কাজের সাথে আমি জড়াইনি, জীবনে সামান্য মাত্র কোনো একটা খেলাফে আওলা অনুত্তম কাজের সাথেও আমি জড়াইনি। আমার চরিত্রটা এত পবিত্র, পূত পবিত্র, স্বচ্ছ, পরিচ্ছন্ন, চল্লিশটা বছর আমার চরিত্র তোমরা দেখেছো, এটাই হচ্ছে আমার নবুয়তের মুজিজা, এটাই হচ্ছে আমার নবুয়তের মুজিজা। আমি এতদিন পর্যন্ত তোমাদের সামনে বসবাস করেছি, দেখোনি আমার চরিত্র। মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের হাবিব, হাবিবুল্লাহ, আমাদের পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর চরিত্রের অধিকারী এই মানুষটি জাহিলি যুগে, বর্বর যুগে এই মুশরিক, কাফের, মুশরিক, বেঈমানরা, নবীজির জানের দুশমনেরা, তারা পর্যন্ত নবীজির চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারে নাই। কিন্তু বড় আফসোস, বড় আফসোস যে আজকে বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে আমরা বসবাস করছি, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আজকে আমাদের দেশে কিছু কুলাঙ্গার অর্বাচীন, তারা নবীজির চরিত্র নিয়ে কথা বলে, নবীজির চরিত্র নিয়ে তারা কথা বলে, নবীজির বিরুদ্ধাচরণ করে, আম্মা জানদের বিরুদ্ধাচরণ করে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন যে আমার পূর্বপুরুষ হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি পর্যন্ত আমার পূর্বপুরুষদের মধ্যে কেউ কোনোদিন ব্যভিচারে লিপ্ত হয়নি। প্রত্যেকের চরিত্র স্বচ্ছ পরিচ্ছন্ন। নবীর বিবিগণকে আল্লাহ পাক নির্বাচন করেছেন। ইয়া নিসা আন নাবিয়্যি লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা। আল্লাহ পাক বলেন, এই নবীর স্ত্রীগণ, তোমরা কিন্তু অন্যান্য নারীদের মতো নও। নবীগণকে যেমন আল্লাহ পাক নির্বাচন করেছেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার। আমার সমস্ত নবী আমি আল্লাহর নির্বাচিত, বাছাইকৃত, পছন্দকৃত নবীদেরকে যেমন আল্লাহ নির্বাচন করেছেন, নবী পত্নীগণকেও নবীজির সাহচর্যে ধন্য হওয়ার জন্য আল্লাহ নির্বাচন করেছেন, বাছাই করেছেন। ও আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, যদি নবীর চরিত্র নিয়ে কেউ কথা বলেছে, যদি নবী পত্নীগণের চরিত্র নিয়ে কেউ কথা বলেছে, তো নির্বাচন করেছেন তো আল্লাহ। তো তুমি নবীর চরিত্র নিয়ে কথা বলছো, নবীর বিবির চরিত্র নিয়ে কথা বলছো, তো তুমি তো প্রশ্ন তাদের উপরেই শুধু সীমাবদ্ধ রাখোনি, তুমি তো প্রশ্ন করছো যে আল্লাহর নির্বাচনই ঠিক হয় নাই। যদি তাদের চরিত্রে কোনো সমস্যা থাকতো তো আল্লাহ তাদেরকে কেন নির্বাচন করেছেন? আল্লাহর নির্বাচনই তো ঠিক হয় নাই। আমরা মানুষ, আমাদের নির্বাচন ভুল হয়, আল্লাহর নির্বাচন কি ভুল হয়? আমাদের নির্বাচন ভুল হয়। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খুব স্লোগান দিই, এক কাপ চা একটা টোস্ট খেয়ে, এরপরে নির্বাচনের পরে দেখি গুয়ের চেয়েও আরো অপবিত্র, ঠিক কিনা? আমরা যেহেতু মুস্তাকবেল জানি না, ভবিষ্যৎ জানি না, ফিউচার জানি না, এজন্য আমাদের নির্বাচনে ভুল হয়, কিন্তু আল্লাহর নির্বাচনে কি ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? অতএব আজকে আমাকে এখানে বিষয় দেয়া হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করার শাস্তি ও উম্মার করণীয়। নবীজিকে যারা অবমাননা করেছে তাদের শাস্তি এটা আমাদের নির্ধারণ করতে হবে না, নবীজি নির্ধারণ করে দিয়ে গেছে, নবীজি নির্ধারণ করে দিয়ে গেছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমাদের রসুল ছিলেন রহমতের রসুল, রহমতের রসুল, রহমাতুল্লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। এত দয়া, এত মায়া। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দশ বছরের খাদেম, তিনি বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিনা মা ক্বালা লি কাত্তু লিমা ফাআলতা হাযা ওয়া মা ক্বালা লি লিমা মা ফাআলতা হাযা। আমি একাধারে দশ বছর নবীজির খাদেম ছিলাম, নবীজির সেবক ছিলাম। এই দশ বছরে কোনো দিন নবীজি একবারের জন্যেও আমাকে বলেননি, আনাস এই কাজটি কেন করনি, কিংবা বলেননি আনাস এই কাজটি কেন করেছো।
এমন রসুল, এমন রসুল, রহমতের রসুল, শুধু মানুষের জন্য রহমত নয়, শুধু এই দুনিয়ার জগতের মাখলুকের জন্য রহমত নয়, রহমাতুল্লিল আলামিন। আমাদের রব হচ্ছেন রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত জগৎ, যত জগৎ আছে, আমরা তো শুধু দুনিয়ার জগৎ দেখি, জগৎ কি শুধু একটি না আরো আছে? কথা বলেন, আরো আছে। সমস্ত জগতের রব আল্লাহ রব্বুল আলামিন। ঠিক আমাদের নবীজিকে বলেছেন রহমাতুল্লিল আলামিন, আলম বলেননি যে দুনিয়ার শুধু রহমত, দুনিয়াবাসীদের জন্য রহমত না, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রসুল রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত। সেই রহমতের রসুল মক্কা বিজয় হয়ে গেল। ফাতহে মক্কার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কুফফারে আরব, মুশরিকিনে আরব সামনে দাঁড়িয়ে আছে, মাথা অবনত করে থরথর করে কাঁপছে যে মুহাম্মাদের উপরে আমরা যেই অত্যাচার করেছি, যেই নির্যাতন করেছি, আজকে মুহাম্মদ বিজয়ীর বেশে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। সাহাবায়ে কেরামের প্রত্যেকের হাতে উন্মুক্ত তরবারি, শুধু নবীজি চোখের একটা ইশারা করলে নিমিষের মধ্যে সমস্ত কাফেরদের গর্দানগুলো তাদের শরীর থেকে, দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এমন একটি মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ফাআনতুমুত তুলাকা, তোমাদের বিরুদ্ধে আমার আজকে আর কোনো অভিযোগ নেই, যাও, আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, এগারো জনের নাম নবীজি ব্ল্যাক লিস্ট করলেন। এগারো জনের নাম মনে রাখবেন, নারী পুরুষ মিলিয়ে যেখানে পাও শেষ করে দাও, কতল করে দাও। সাহাবায়ে কেরাম খুঁজতে শুরু করলেন এই কালপিট এগারোটা কোথায় আছে, যেখানে যাকে পাওয়া যাবে শেষ করে দাও, এদের কোনো ক্ষমা নেই, তারা আমাকে লাঞ্ছিত করেছে, রসুলকে অপমান করেছে। তাদের মধ্যে একজন ছিল ইবনে খতাল। এগারো জনের মধ্যে একজন কে ছিল? ইবনে খতাল। এই বেঈমান, এই কুলাঙ্গার নবীজির বিরুদ্ধে নর্তকী খরিদ করে আনতো, নাচনেওয়ালি নারীদেরকে খরিদ করে এনে নবীজির বিরুদ্ধে কবিতা রচনা করে মানুষের সামনে এগুলো গাওয়াইত। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খতালকে খুঁজে পাচ্ছি না, দেখো কোথায় আছে। এই কুলাঙ্গার কালপিট করেছে কি, কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে। কারণ এই শয়তান, শোনেন, শয়তানি করতেও মেধা লাগে, শয়তানি করতেও মেধা লাগে। আমাদের দেশে যত বড় বড় নাস্তিক মুরতাদ যেগুলো আমাদের নবীজিকে গালমন্দ করে, এগুলো হলো আমাদের দেশের জাতীয় বুদ্ধিজীবী। বুদ্ধিজীবীর ডেফিনেশন কি জানেন? আমাদের বাংলাদেশে লজ্জার সাথে বলতে হয়, যে যত বড় ইসলাম বিদ্বেষী, যে নবীকে নিয়ে যত কটূক্তি করতে পারবে, ইসলামের বিরোধিতা করতে পারবে, সে তত বড় বুদ্ধিজীবী।
এই ইবনে খতাল সে জানে কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা ঘর, আল্লাহ পাক বলেছেন আমার এই ঘরে যে প্রবেশ করবে, কাবা ঘরের আশ্রয় যে গ্রহণ করবে সে নিরাপদ, তাকে কেউ কতল করতে পারবে না। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন। ইবনে খতাল চিন্তা করলো যে বাঁচার একটাই উপায়, কাবা ঘরের আশ্রয়ে চলে যাই। এই কুলাঙ্গার গিয়ে কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, ও আমার যুব আলেম সমাজ এবং আমার এই এলাকাবাসী, আপনাদের মাধ্যমে বাংলাদেশের সমস্ত ইসলাম বিদ্বেষী গুস্তাখে রাসূলদেরকে আমি জানিয়ে দিতে চাই, ওই ইবনে খতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে। রহমতের রাসূলকে গিয়ে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খতাল যে আপনাকে অপমান করেছে, আপনার সাথে গুস্তাখি করেছে, ও তো কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে, এখন তাকে কিভাবে আমরা কি করব, কতল করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহর নির্দেশ, আমার সাথে যে আমার সাথে যে বেয়াদবি করেছে, আমার সাথে গুস্তাখি করেছে, আমাকে অপমান করেছে, সে যদি কাবা ঘরের গিলাফ ধরেও ঝুলে থাকে, সেখানেও তাকে বাঁচানো হবে না, তাকে ছাড় দেওয়া হবে না, ওই ঝুলন্ত অবস্থায় তাকে কতল করে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম ওখানে গিয়ে তাকে কতল করে দিয়েছেন। ও আমার প্রিয় ভাইয়েরা, অতএব যারা রসুলের সাথে গুস্তাখি করে তাদের কোনো ক্ষমা নেই, তাদের কোনো ক্ষমা নেই। যদি কেউ মুসলিম দাবি করে, কালিমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, মুসলিম দাবি করা কোনো ব্যক্তি, কোনো কুলাঙ্গার যদি ইহুদি খ্রিস্টান কিংবা এই নাস্তিকদের চক্করে পড়ে রসুলের সাথে বেয়াদবি করে, ইমাম আবু মুহাম্মদ আল জুয়াইনি, ইমামুল হারামাইনের উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আল জুয়াইনি, উনি বলেন গুস্তাখে রসুল তার কোনো ক্ষমা নেই, তাকে কতল করে দিতে হবে, আর কোনো রাস্তা নেই, আর কোনো পথ নেই। অতএব গুস্তাখে রসুলদের বাংলার জমিনে জায়গা হবে না। পাশাপাশি আজকের এই মজলিস থেকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমাদের এই মজলিস থেকে এই মেসেজটুকু পৌঁছিয়ে দিতে চাই যে আমাদের আশেপাশের রাষ্ট্রগুলোতে বিভিন্ন সময় সংবাদ পাওয়া যায় যে ওই দেশে সেই কিছু কিছু কুলাঙ্গার আমাদের নবীজির চরিত্র নিয়ে তারা তামাশা করছে, আমাদের চরিত্র, আমাদের রসুলের চরিত্র নিয়ে সমালোচনা করছে। যেই দেশের কোনো নাগরিক, কোনো কুলাঙ্গার আমাদের রসুলের চরিত্র নিয়ে কথা বলবে, ওই দেশের রাষ্ট্র হুকুমত যদি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে ওই দেশের সাথে আমাদের এই পবিত্র বাংলাদেশের বন্ধুত্বমূলক কোনো সম্পর্ক থাকতে পারে না।
কোনো ধরনের বন্ধুত্বমূলক সম্পর্ক থাকতে পারে না। ও আমার প্রিয় ভাই, আমি সর্বশেষ আপনাদেরকে একটা হাদিস শোনাই। এত অল্প সময়ে তো এত কথা বলা যায় না, কত কথাই তো বলতে মনে চাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফ বলে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়ার তোমার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান এবং তোমার সম্পত্তি এবং পৃথিবীর সব কিছুর চেয়ে আমি নবী মুহাম্মদকে যতক্ষণ পর্যন্ত সবচাইতে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। রসুলের ভালোবাসাই ঈমান, রসুলের ভালোবাসাই ঈমান। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, হিন্দুস্তানের এক এই হিন্দু ধর্মাবলম্বী এক কুলাঙ্গার, ওই সময় খ্রিস্টানরা ক্ষমতায় ছিল। হিন্দুস্তানে এই উপমহাদেশে এক সময় খ্রিস্টানদের ক্ষমতা ছিল না। ওই সময় এক হিন্দু কুলাঙ্গার রসুলের চরিত্র নিয়ে কথা বলেছিল। হযরত আলমগীর রহমতুল্লাহ আলাইহি, এক নওজোয়ান যুবক আলমগীর, সে নামাজ পড়তো না, সে নেশা করত, মদ পান করত, কিন্তু সে শুনল যে তার রসুলকে কেউ গালি দিয়েছে। আলমগীর নওজোয়ান যুবক বাড়িতে গেল, তার এত বড় একটা ছুরি ছিল, ছুরিটা বসে বসে ধার দেয়। তার মা জিজ্ঞাসা করে, বাবা কি করবি? না মা কিছু করব না, ছুরিটা জং ধরে গেছে, এটা ধার দিচ্ছি। ছুরিটা ধার দিয়ে সে ওই কুলাঙ্গারের মন্দিরে চলে গেছে। ওই মন্দিরে গিয়ে ওই কুলাঙ্গারকে ওই ছুরি দিয়ে জবেহ করেছে। তাকে আদালতে হাজির করা হয়েছে। আদালতে হাজির করার পরে উকিলরা তার পক্ষে যে সে গুস্তাখে রসুলকে কতল করেছে তার ব্যাপারে ফাঁসির রায় হয়ে গেছে। উকিলরা তাকে ডেকে বলল যে তুমি শুধুমাত্র আদালতে বলবে যে যখন আমি তাকে কতল করেছিলাম, যখন তাকে আমি জবেহ করেছিলাম, তখন আমার মাথা ঠিক ছিল না, আমার মাথা ঠিক ছিল না, তুমি শুধু এতটুকু বলবে, আমরা তোমার পক্ষে লড়াই করব, ফাঁসির রায় বাতিল হয়ে যাবে। আলমগীর রহমতুল্লাহ আলাইহি বলেন, না, আমি তো বুঝে শুনে আমার মাথা ঠিক রেখে ঠান্ডা মাথায় আমি তাকে জবে করেছি, কেন বলবো আমার মাথা ঠিক ছিল না? আদালতে যখন নাকি তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে, ফাঁসির মঞ্চে যাওয়ার পরে সে মুচকি হাসে, খালি হাসে, মুখের মধ্যে কোনো বিষণ্ণতা নেই। প্রধান বিচারপতি অবাক হয়ে গেল, কি ব্যাপার, ফাঁসি দিব, সে হাসছে কেন? জিজ্ঞাসা করা হলো, আচ্ছা ফাঁসি পরে তোমাকে দেয়া হবে, তুমি বলো তুমি হাসছো কেন, আমাদের জানতে মনে চায়। আলমগীর বলছে, তাড়াতাড়ি আমাকে এই ফাঁসির কাস্টে ঝুলাও, কারণ রসুল হাত পেতে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি যখন নাকি ইন্তেকাল করব সাথে সাথে রসুলের কোলে গিয়ে আমি ঝাঁপ দিয়ে পড়ব।
মুহতারাম হাজরিন, অতএব এই কথা মনে রাখতে হবে, কোন কুলাঙ্গার যত বড় অপরাধ করুক না কেন আল্লাহর কাছে ক্ষমা আছে, কিন্তু গুস্তাখে রসুলের কোনো ক্ষমা নেই। ও তার একমাত্র তার একমাত্র শাস্তি হচ্ছে তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আর এই নওজোয়ান যুবকেরা, আমি তোমাদেরকে বলতে চাই, নিজের জীবনের যৌবন এবং যৌন শক্তি, যৌবন শক্তি, নিজের সাহস, বীরত্ব এতদিন পর্যন্ত কত অন্যায় কাজে ক্ষয় করেছো, কত অন্যায় করেছো, এগুলোর কাজা কাফফারা আদায় হয়ে যাবে। গুস্তাখে রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর পাহলোয়ান ছিলেন, মুসলমানরা তার ভয়ে থরথর করে কাঁপত। যখন তিনি ইসলাম কবুল করেছেন, তার পাহলোয়ানি, তার বীরত্ব কিন্তু কমে যায়নি, ওই বীরই ছিলেন। পার্থক্য এতটুকু, এতদিন তার তলোয়ারের ধারালো দিকটা মুসলমানদের দিকে ছিল, যখন ইসলামের এই পবিত্র সুরা সে পান করেছে, তলোয়ারের ধারালো দিকটা আল্লাহর দুশমনদের দিকে ফিরিয়ে দিয়েছে। পার্থক্য এতটুকু। তোমরাও তওবা করো, জীবনের সমস্ত গুনাহের থেকে তওবা করে তোমাদের তলোয়ারের ধারালো দিকটা গুস্তাখে রসুলের দিকে ফিরিয়ে দাও। ইনশাআল্লাহ আলমগীর রহমতুল্লাহি আলাইহির সাথে তোমাদের হাসর হবে। আমি এই দাওয়াতটুকু রেখে আজকের এই যুব উলামায়ে কেরাম, তারা এই যুব সমাজ, তারা যে এত সুন্দর আয়োজন করেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আজকে আমার আলোচনা এখানে শেষ করছি।